بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুরআনুল কারীম সূরা আজ-জারিয়াত একান্ন নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে কেবলমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, বান্দেগি করার জন্য, গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। একই মোটামুটি একই পর্যায়ের আয়াত বর্ণিত হয়েছে। আপনি যদি দেখেন পবিত্র কোরআনে সূরা আন-নিসা চার, সূরা সূরা আন-নাহল, সূরা আন-নাহল ষোলো নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত, সূরা আন-নিসা চার নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত, সূরা আল হিজর পনেরো নম্বর সূরা নিরানব্বই নম্বর আয়াত, সূরা আল বাইয়িনা আটানব্বই নম্বর সূরা পাঁচ নম্বর আয়াত সহ বিভিন্ন আয়াতে কারিমা নাজিল হয়েছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি একমাত্র যে মানুষকে সৃষ্টি করেছি এর হাব ভাব, এর লক্ষ্য উদ্দেশ্য সেটা হচ্ছে ইল্লা লিয়াবুদুন, তারা আমার ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যাও, এবং তারা আমার সাথে শরীক করবে না, অংশীদারিত্ব করবে না। এবার ইবাদতটাকে শুধু মসজিদের, আমরা ইবাদতটাকে মসজিদ কেন্দ্রিক বানিয়ে ফেলেছি কেন? শিক্ষা না থাকার ফলে, ধর্মীয় শিক্ষা না থাকার ফলে। মসজিদে যতক্ষণ আপনি আছেন ততক্ষণ মনে করেন আমি মুসল্লি, আমি ইমানদার। মসজিদ থেকে বেরিয়ে বম নিয়ে ধরেন, মসজিদ থেকে বেরিয়ে কার গীবত করেন, মসজিদ থেকে বেরিয়ে কার মানহানি করেন, মসজিদ থেকে বেরিয়ে পরচর্চা করেন, মসজিদ থেকে বেরিয়ে রাজনীতির ঝান্ডার ঝান্ডা ধরে চলেন কেন? কোথাকার মুসলিম? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের সৃষ্টি করা কি? তার ইবাদত করা, তার গোলামি করা। তাহলে রাজনীতির ঝান্ডা ধরে দলে দলে তলে তলে ভোগ দিন ভোগ দিন যে বলেন, তাহলে এইটা কি তাহলে ইবাদত হলো? নাউজুবিল্লাহি মিন জালিক। ভোটের সময়তে এক কাপ চায়ে, একটা মদের বোতলে, এক প্লেট বিরিয়ানিতে এই নামধারী মুসলমানের বাচ্চারা দৌড়াদৌড়ি করে, আর জুমার দিনে তাদেরকে আজানে ডেকে তারপর নিয়ে আসতে হয় কেন? বোঝাতে পারছি না। আপনাদের কাঁকুড়িয়ায় মাঝে মাঝে ড্যান্স সার্কাস বসতো, একটু যখন আমার বয়স কম ছিল দেখেছিলাম, দেখতাম একেবারে টিকিট কেটে টাকা খরচ করে একেবারে কি থই ঠুল্লরের শেষ নেই। আপনাদের ঈদগাহার ঈদগাহায় জালসা হয় লোহরপুর মাদ্রাসার উন্নতি কল্পে, মেলা যদি না বসে তো ঠেলা খাবে না, কিন্তু মেলা বসিয়ে ঠেলা খাওয়ার আয়োজন হয় কি হয় না? নারী পুরুষ একত্রিত হয় কি হয় না? মেলা বন্ধ করে দেন, লায়ায় জালসাতে আর লাল ঠোন জ্বালিয়ে আপনি কাউকে খুঁজে পাবেন না। কেন? ধর্মীয় শিক্ষার না থাকার ফলাফল। যে জাতি বিসমিল্লাহর বা থেকে নিয়ে মিনাল জিন্নাতে ওয়ান নাসের সিন পর্যন্ত কোনো শব্দই পড়তে জানে না, আবার এর মধ্যে কিছু হাফেজ যে কোরআন আছে, কোরআনকে তিরিশ পারা হিফজ করেছে, অনর্গল পড়ে, সুন্দর কণ্ঠ দিয়ে পড়ে, মাধুর্য কণ্ঠে তেলাওয়াত করে বেটা, কিন্তু বেটা তেলাওয়াতের অর্থ বুঝে না। ভুল বললাম?
এখানে আপনি বলছেন যে এইভাবে হয়তো জোর গলায় কেউ খুতবা দেয়নি। আমার প্রত্যেকটা বক্তব্য চ্যালেঞ্জ সহ। আরেকটা চ্যালেঞ্জ সরে যায় আপনাদের এখানে। কোরআনুল কারিমের আয়াত কয়টা বলেন? সবাইকে বলছি, ছয় হাজার ছশো ছেষট্টিটা গুনেছেন কখনো? ছয় হাজার দুইশত বত্রিশটি আয়াত চ্যালেঞ্জ করলাম, গুনবেন, আপনাদের মাদ্রাসায় গিয়ে গোনাবেন। নুরুল ইসলাম কাসেমি সাহেবকে যখন আমি প্রথম বললাম, সাহেব আয়াত তো আমরা গুনেছি, আমাদের যে ফাউন্ডেশন আছে ফাউন্ডেশনের তত্ত্বাবধানে আমরা কয়েকটা ছেলে আয়াত গুনেছি, গণনা করেছি ছয় হাজার দুইশত বত্রিশটি। তো আপনি অন্ধ মুকাল্লিদ হলেন কেন? কেন অন্যের কথা বিশ্বাস করলেন? আল্লাহ রবুল আলমী শুধু আল্লাহকে অন্ধ বিশ্বাস করতে বলেননি, আল্লাহকে আল্লাহ বলেননি যে আমি সৃষ্টিকর্তা, সৃষ্টির নিদর্শন দেননি। কিভাবে? আমার হাত, চোখ, পা, মুখ, আমার আপনার কোনো চিহ্ন ছিল? কোনো কিছু ছিল না।